সাধিপতে নমো। ওম শ্রী হরি নারায়ণ সাধিপতে নমো। জয় শ্রী হরি শ্রী বিষ্ণু জয় শ্রী জয় জয় গোপাল গোবিন্দ জয় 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 গোপাল গোবিন্দ।
আজকে ঠাকুরের প্রসাদে দেব কাঁঠাল। তো গতকাল এনেছিলাম এই কাঁঠালটা। তো বছরের প্রথম ফল যেটাই আমরা আনি সেটা প্রথমে ঠাকুরকে দিয়ে তারপরেই সবাই খাওয়া হয় আর কি। তো সেই জন্য কাঁঠাল নিয়ে বসে পড়েছি পুজোতে দেব বলে। কিন্তু এই যে কাঁঠাল ছাড়ানোর সবচেয়ে বড় সমস্যাটা কি, এই যে আঠা, আঠা হাতে লেগে গেলে যে কি মুশকিল হয় বন্ধুরা, তাই না বলো? তবুও এই বেশি না, কয়েকটা রোয়া বের করে ঠাকুরকে আগে দিয়ে নিই, তারপরে পুরো কাঁঠালটা পরে আস্তে ধীরে ভাঙবো আর কি। তো হাতে তো অলরেডি আঠা লেগে গেছে, এখনও আমার পুজো বাকি, তো আঠাটা লেগে গেলেই মুশকিল, সেটাই ভাবছি কি যে করি। তো যে কটা কাঁঠাল বের করার সে কটা বের করে নিয়ে কাঁঠালটা তারপরে সরিয়ে রাখবো। তো যেটার ভয় পেয়েছিলাম সেটাই হলো, হাতে তো আঠা লেগেই গেছে, আর কাঁঠাল ধরলে হাতে তো আঠা লাগবেই। তো হাতটা কোনো রকমে মুছে নিয়ে গোপালের সেবা দিলাম। এবার গোপালকে একটু আরতি করে নিই। আর এদিকে কিন্তু আমার পুজো কমপ্লিট। তো গোপালের সেবা হলো। আর আজকে বৃহস্পতিবার তো, তাই পুজো দিতে আমার একটু সময় লেগে গেছে। এদিকে পুজো তো হলো, এবার ওইদিকে গিয়ে ঝাঁপিয়ে পড়ি সংসারের কাজে।
শুভ সকাল, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। শ্রীময়ীর আরেকটি নতুন ব্লগে আমার সকল বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো সকালবেলা তো আমার পুজো হয়েই গেল, তোমরা দেখতেই পেলে। পুজো দিয়ে আমি এসেছি ছাদে কিছু জামা কাপড় মেলতে, আর একটু ব্যস্ত রয়েছি, তার কারণ আজকে সকালবেলায় আমি যখন মানে ঘরের কাজকর্ম সেরে স্নান করতে গিয়েছিলাম, তখন আমাদের এক দিদি, ওই দিদির বাড়িতে মায়ের পুজো হয়, মায়ের মন্দির রয়েছে, তো সেই দিদি এসে আজকে খবর দিয়ে গেছে। আমি তো স্নানে গিয়েছিলাম, মেয়েকে বলে গেল আজকে দিদির বাড়িতে অমাবস্যার পুজো রয়েছে। আর আজকের অমাবস্যাটা খুব ভালো, মানে সব অমাবস্যাই ভালো, তবে আজকের অমাবস্যায় হচ্ছে ফলহারিণী কালী পুজো। তো আমি প্রত্যেক বছর এই অমাবস্যায় মায়ের পুজো দিই ওই দিদির বাড়িতেই। দিদির বাড়িতে মায়ের মন্দির রয়েছে, তো ওখানেই পুজো দিই। তো আমার তো কালকে মানে আমার জানাই ছিল না একদমই, আমি ভাবছিলাম কবে হবে কবে হবে। তো আজকে সকালবেলা এসে দিদি বলে গেল যে আজকে সেই পুজো। তো আমার কিছুই জানা ছিল না দেখে, আমার কোনো প্রিপারেশন নেই। পুজো দিতে গেলে তো একটু ফল, তারপরে যাই হোক পুজোর সামগ্রী কিছু কেনাকাটা করতে হয়। তো আমি সবে পুজো দিয়ে উঠলাম, এখন একটু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, কর্তামশাই আর মেয়ে খেয়ে বেরোবে। আর আমি চট করে যাব একটু বাজারে, দেখি বাজারে যাই নাকি কোথা থেকে কিনি আমি ঠিক জানি না। তো এখন একটু ব্যস্ত রয়েছি, তো এখন কিছু ফল কিনবো, ফল আর পুজোর কিছু ফুল টুল যাই লাগে আর কি, সামান্য কিছু কিনবো, কিনে দিদির বাড়িতে যাব পুজোটা দিতে। আর কখন পুজো হবে কি হবে আমি জানি না, তবে দিদি বললো একটু সময় করে গেলেও হবে, কারণ আমার মনে হয় ঠাকুরমশাই আসতে একটু লেট হবে। তো আমি কিছুই জানি না, তো চলো চটপট করে ফল টল কিছু কিনে নিই, কিনে নিয়ে দিদির বাড়িতে দিয়ে আসি। তারপরে তো রান্না বান্না রয়েছে, সমস্ত কিছুই রয়েছে, কখন কি করব আমি কিছু জানি না। তো চটপট করে আগে ফলটা কিনে ফেলি। চল, এই ফল টল কিনে এসছি দিদির বাড়িতে। আর এই যে দিদির দুই পোষ্য কোথায় গেল? ওই যে আমাকে দেখে ভো ভো করছে, ভো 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 ভো। দিদির বাড়িতে চলে এসেছি ফল টল কিনে খুব তাড়াহুড়ো করে। এই দিদির বাড়িতেই পুজো, তো দেখি পুজোর জোগাড় যন্ত্র কতটুকু হলো, ঠাকুর মশাই এলো কি না, দেখি কি হয়। চলো, মনে হয় আসেনি। উপরে পুজো, তিনতলার উপরে মায়ের মন্দির, ওখানেই পুজো হবে। এই হচ্ছে মায়ের মূর্তি, জয় মা ভবতারিণী, মায়ের মূর্তি। তো ঠাকুরমশাই এখনও আসেনি, ঠাকুরমশাই আসতে বললো 2টো 2:30 বাজবে। তো আমি এখানে মায়ের এখানে ফলগুলো রেখে গেলাম, বাড়িতে যাই, গিয়ে একটু রান্নাবান্না সেরে স্নান করে তারপরে আসি। তো চলো, জয় মা। তো ভালোই হলো একদিকে আজকেই লেট, অন্যান্য দিন তাড়াতাড়ি পুজো হয়ে যায়, আজকে অনেক জায়গায় পুজো আছে বলে ঠাকুরমশাই আসতে একটু দেরি হবে। তো চলো বাড়ি থেকে চটপট করে সব কিছু সেরে স্নানটা করে আবার আসি। চলো এখন বাড়ির দিকে যাই। একটু ভালোই হলো একদিকে দেরি হওয়াতে, তাই না? বাড়িতে কাজকর্ম হয়নি। দুই ডগি বসে রয়েছে, দুই পোষ্য, হাই। তো একদিকে ভালোই হলো, বাবা কি তাড়াহুড়ো করছিলাম। তো বাড়ির সামনে থেকে ফল টল কিনলাম, কিনে আর মার্কেট বাজারে যাইনি, যদি দেরি হয়ে যায় ওই জন্য বাড়ির সামনে থেকেই নিয়ে নিয়েছি। তো চলো বাড়িতে যাই।
চলে এসেছি রান্নাঘরে, আর এদিকে কিন্তু আমি রান্নাবান্না শুরুও করে দিয়েছি। আর আজকে করব বোয়াল মাছের ডিমের তরকারি। সেই জন্য ডিমটাকে প্রথমে আমি নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আর ওইদিকে ভাতের জন্য জলটা বসিয়ে দিয়েছি, তবে ভাত এখনও মানে চালটা এখনও ধুইনি। আর এদিকে আজকে কিন্তু তাড়াহুড়ো করেই রান্নাবান্নাটা করব, কারণ দিদি বলল একটু তাড়াতাড়ি এসো, পুজোর জোগাড়টা একটু করে দিও হাতে হাতে। তো আমি ভাবলাম ঠিকই আছে, মায়ের পুজোর জোগাড়টা করে দেব। সেই জন্য ওই দুটোর মধ্যে যেতে বলছে, মানে দুটোর সময় গেলেই হবে। তার মধ্যেই আমাকে সমস্ত রান্না বান্না আর যেটুকু কাজকর্ম রয়েছে সেগুলো সেরে ফেলতে হবে। আর এদিকে এখন আমি ভাতটা বসিয়ে দিলাম, আর ওদিকে ডিমটা সেদ্ধ হচ্ছে। তার মধ্যে আমি এই সবজি যেটুকু লাগে সেটুকু কেটে কুটে নেব।
তাড়াহুড়ো করে রান্নাবান্না করছিলাম, মানে আর কিছু বাকি হলেই ভেবেছিলাম বাকি কাজকর্ম একটু টুকটাক করে স্নান করে যাব পুজো দিতে, কিন্তু এরই মধ্যে আমাদের একটা খবর এলো। তো খবরটা যেটা এলো সেটা হচ্ছে যে আমার কাকাতো দেওরের ছেলে হয়েছে, তো সেটারই খবর পেলাম। তো এই খবর পেয়ে আর কি করব, ওই অসুচ পড়ে গেল, তো সেই জন্য পুজোটা এখন আমি আর দিতে পারছি না। তো সকাল থেকে এত হুটোপাটি করলাম, এত তাড়াহুড়ো করলাম এই পুজোটা দেবো বলে, কিন্তু এখন আর পুজোটা দিতে পারছি না। তা সেটা আমি দিদির বাড়িতে গিয়ে দিদিকে বলে এলাম। তো দিদি বলল কি আর করা যাবে, কিছু করার নেই, সবাই তো আমরা একটা নিয়মের মধ্যে বাধা আছি, তো সেই নিয়মটা মেনে আমাদের চলতে হবে। তবে যে ফলগুলো আমি কিনে রেখেছিলাম, মানে কিনে যেগুলো দিয়ে এসেছিলাম, দিদি বললো সেই ফলগুলো দিদি কেটে পুজোয় দিয়ে দেবে। আম, দুধ, ফল যা যা নিয়েছিলাম আর কি, তো দিদি বললো সেগুলো দিদি পুজোতে দিয়ে দেবে, তবে আমি পুজোটা দিতে পারলাম না। তো একটু খারাপ লাগছে, ভেবেছিলাম মায়ের পুজো দেবো, এমনিতে পুজো খুব একটা হয় না, মন্দিরেও যাওয়া হয় না, তবে ফলহারিণী অমাবস্যায় আমি প্রত্যেক বছরই পুজোটা দিই। পুজো তো দিতে পারলাম না, আর উপোস ছিলাম, সকাল থেকে উপোসে ছিলাম, উপোস থেকে পুজো দিতাম। তবে ভাবছি এখন একটু জল খেয়ে নেবো, গলা পুরো শুকিয়ে গেছে, এত দৌড়োদৌড়ি করেছি, হুটোপাটি করেছি, এখন আবার দিদি বাড়ি গেলাম, গিয়ে বলে এলাম। তো ভাবছি এখন একটু জল খেয়ে নেব, আর পুজো যখন হচ্ছেই না তখন আর কিছু করার নেই। আর সন্ধেবেলা দিদি বললো গিয়ে প্রসাদটা নিয়ে আসতে, তো দেখি সন্ধের পরে যাব প্রসাদ আনতে। তো চলো আর কিছু করার নেই, বাকি কাজকর্ম যেগুলো আছে সেগুলো সেরে নিই, আর রান্না বান্না যেটুকু বাকি সেটুকু করে নিই। আমি তো আমার কর্তামশাই আর মেয়ে এই দুজনের জন্যই রান্না করেছিলাম, মানে মাছের ঝোল টোল সবই করেছি, মাছের ডিম যে করবো সেটা সব, মানে ভাতটা একটু কম করে নিয়েছিলাম, তো হয়ে যাবে দুজনে, এই বেলাটা হয়ে যাবে, ওই বেলা আবার দেখা যাবে। তো চলো রান্না বান্নাগুলো চটপট করে সেরে নিই।
আজকে পুজো দেবো বলে একটু তাড়াহুড়ো করেই রান্নাবান্নাটা করলাম, আর সেই কারণে রান্নাটা কিন্তু আজকে খুব তাড়াতাড়ি হয়ে গেছে বলতে পারো। আজকে ঘরের কাজকর্ম আমার তাড়াতাড়ি হয়ে গেছে। আর এখানে রয়েছে পটল ভাজা আর মাছের ডিমের তরকারি, আলু বেগুন কাঁচা লঙ্কা দিয়ে খুব হালকা করে করেছি, এভাবে খেতে ভীষণ ভালো লাগে বোয়াল মাছের ডিমের তরকারি। আর ওইদিকে তো ডাল হয়ে গেছে, আর যে কটা বাসনপত্র আছে সেগুলো মেজে নেব।
স্নান করা কমপ্লিট, স্নান করে এলাম। আর এখন কটা বাজে? 3টে বেজে গেছে। গরমকালে স্নানের পর এত রিফ্রেশ লাগে, তাই না? মনে হয় শুধু ঠান্ডা জল ঢেলেই যাই ঢেলেই যাই। ঠান্ডা জল দিয়ে স্নান করলাম তো ভীষণ ভালো লাগছে। তো চলো স্নান টান হলো, কর্তামশাই এখনো আসেনি, দেখি উনি কখন আসে। একটু ওই চলে এলো, আমি বারান্দায় দাঁড়িয়ে রয়েছে যে কর্তামশাই চলে এসেছে। তো আজকে একদম ঠিক সময় স্নান টান হয়ে গেছে, সমস্ত কাজকর্ম হয়ে গেছে, একটু তাড়াহুড়ো করেই করলাম। তো চলো এখন কর্তামশাই চলে এসেছে, খেতে দিয়ে দিই, খাওয়া দাওয়া করে আবার দেখা করছি।
খাওয়া দাওয়ার পর আমি এই যে বসেছিলাম কাঁঠাল নিয়ে, এই যে কাঁঠালগুলো পুরো ছাড়ালাম, পুরো বড় একটা কাঁঠাল। আর এই যে হয়েছে কাঁঠাল ছাড়িয়ে এই এক বাটি কাঁঠাল বেরিয়েছে। তো এতক্ষণ ধরে কাঁঠাল ছাড়ালাম, আর হাতে তো পুরো আঠা ফাটা লেগে গেছে, অনেক প্রোটেকশন নিয়েছি। এই যে প্লাস্টিক হাতে তেল মেখেছি। তো এত সব প্রোটেকশন নিলেও কাঁঠালের আঠা ভাই এ তো সহজে ছাড়বে না, এ তো লাগবেই, তাই না? তো কাঁঠালগুলো ছাড়িয়ে নিলাম, আর এরপর এটা ফ্রিজে রেখে দেবো, আস্তে ধীরে খাওয়া হবে। এতগুলো কাঁঠাল তো আর একবারে খাওয়া হবে না, আর সবাইকে দিব, বাড়ির সবাইকে দেব, দিয়ে টিয়ে যেটুকু হয়। আর মার বাড়িতেও নিয়ে যাব, মা কাঁঠাল খেতে ভীষণ ভালোবাসে। আর বিশেষ করে এই কাঁঠালটা এত মিষ্টি, মানে গত বছরও আমি এই কাঁঠালটা মানে একজনের বাড়ির থেকে এই কাঁঠালটা নিয়ে আসে, আমি বলে রাখি, ওরা এসে আমাকে দিয়ে যায়। তো গত বছর খেয়ে এত ভালো লেগেছিলো, তো এই বছর আমি আগের থেকেই বলে রেখেছিলাম কাঁঠাল হলে কিন্তু আমাকে অবশ্যই একটা দিও। তো ওই বাড়ির থেকে এক মাসিমা এসে দিয়ে গেছে। তো কাঁঠালটা ভীষণ মিষ্টি হয়, ভীষণ মিষ্টি। তো ভাবছি বিকেলবেলা, বিকেলবেলা না সন্ধ্যের পরে বাড়িতে গিয়ে মাকে একটু দিয়ে আসবো, মা কাঁঠাল খেতে খুব ভালোবাসে। তো চলো এখন এগুলো পরিষ্কার করে নিই। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। আর এখন বাজে সন্ধে 7:15-র মতো বেজে গেছে, আর আমি রেডি হয়ে গেছি, যাব মেয়েকে পড়তে দিতে। মেয়েকে পড়ার ওখানে নামিয়ে তারপর আমি যাব আমার মায়ের বাড়িতে। আর অ্যাকচুয়ালি মেয়ে তো একাই পড়তে যায়, তবে আজকে মায়ের কাছে যাব দেখে ভাবলাম ওকে একবারে পড়ার ওখানে নামিয়ে দিয়ে তারপরে মায়ের সাথে একটু দেখা করে আসবো। আর মেনলি হচ্ছে এই যে কাঁঠাল, মাকে একটু কাঁঠাল দেবো সেই জন্যই যাচ্ছি। মা কাঁঠাল খেতে ভালোবাসে, তোমাদের আগেই বললাম, তো সেই কারণেই যাচ্ছি। এটা দেওয়াও হবে, একটু দেখা সাক্ষাৎও হবে, একটু সময় কাটানোও হবে। তো চলো একবারে মেয়ের পড়া হবে, মেয়েকে পড়ার থেকে নিয়ে তারপর বাড়িতে আসবো। চলো। জানালা দিয়ে হাওয়া আসছে, তাই বসে বসে একটু হাওয়া খাচ্ছি, ঠান্ডা হাওয়া। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। আর আজকে সন্ধ্যের পর থেকে এত তাড়াহুড়ো করে সমস্ত কাজকর্ম সারলাম, কি বলবো। মেয়েকে পড়তে দিয়ে তারপরে গেলাম আমার সেলাইয়ের কাজের ওখানে, কিছু কথাবার্তা ছিল সেখানে, তার কথাবার্তা বলে আবার গেলাম মায়ের ওখানে ওই যে কাঁঠাল দিতে। তো মায়ের ওখানে কিছুক্ষণ বসেই আবার মেয়েকে নিয়ে এসছি। ওই যে দিদির বাড়িতে পুজো দিয়েছিলাম, সেই দিদির বাড়িতে একটু প্রসাদ, আমি খাইনি, প্রসাদ নিয়ে এলাম, আর মেয়ে একটু প্রসাদ খেয়ে এলো। তো এত তাড়াহুড়োর মধ্যে সব কিছু করেছি না, আর ভিডিওটা করতে পারিনি। তো যাই হোক, আজকের সন্ধ্যের পর থেকে ভীষণ তাড়াহুড়োর মধ্যে কাটলো। আর মেয়েকে নিয়ে বাড়িতে এলাম, এসে খাওয়া দাওয়া হলো, আর এখন বেজে গেছে 11টা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুদের বলছি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো tata, bye and good night. Tata.